ওমানের উত্তর আল বাতিনা প্রদেশের সোহার শহরে এক শ্রমিক নিয়োগ প্রতিষ্ঠান সংলগ্ন স্থানে ভয়াবহ হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। পুলিশ জানায়, একজন মিয়ানমার নারী তারই দেশের আরেক নারীকে হত্যা করে। পরে তিনি ঘটনাস্থল থেকে পালিয়ে যান। ঘটনার পরপরই পুলিশ অভিযান চালিয়ে আসামিকে দ্রুত গ্রেফতার করে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, গ্রেফতারকৃত নারীর বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে এবং ঘটনার বিস্তারিত তদন্ত শুরু হয়েছে। তদন্ত সংশ্লিষ্ট একাধিক সূত্রের দাবি, হত্যাকাণ্ডের কারণ এখনও স্পষ্ট নয়। এটি ব্যক্তিগত শত্রুতা, কাজ সংক্রান্ত দ্বন্দ্ব কিংবা বসবাস নিয়ে বিরোধের ফল হতে পারে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। সোহার অঞ্চলের একটি শ্রমিক নিয়োগ অফিসের ভেতরে এমন হত্যাকাণ্ডের ঘটনায় প্রবাসী শ্রমিকদের মধ্যে উদ্বেগ ও আতঙ্ক ছড়িয়েছে। অনেকেই নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন। ওমানের পুলিশ প্রশাসন জানায়, ঘটনার পূর্ব তদন্ত এবং ভবিষ্যতে এমন ঘটনা প্রতিরোধে সব ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে। এদিকে এই ঘটনায় মিয়ানমার দূতাবাসের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।